Hello guys, this is the my another blog. তো আজকে আমরা আসলাম মানামাতে। এটা এটা হলো মানামা মাছি চক্কর। তো এখানে প্রত্যেক শুক্রবার হলে আরবিরা ওই আংটিগুলা বেচে, বিভিন্ন ধরনের আংটি, পাথর এবং কি ওই যে মালা টালা, তারপরে গড়ি মড়ি, আসবাবপত্র বিভিন্নগুলা বেচে। তো এগুলা যদি যারা আসবাবপত্র এগুলো কিনতে চান তাহলে মাছি চক্কর আসলে এখানে পাবেন। মাছি চক্কর বিভিন্ন আংটি আছে না, অনেক পাথরের আংটি আছে, বহুত আইটেমের পাথরের আংটি। তো যার এই যে এটা হলো মাছি চক্কর, আমি মাছি চক্করের ভিডিও দেখাইতেছি। আর এটার এই পাশে দেখেন কয়েকটা টেবিল বইছে আরবি গো। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা টেবিল বইছে। এই যে টেবিলের পাশে না এগুলো সবগুলো আংটি, পাথর, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু এগুলো, মানে এরা এগুলো বিক্রি করে। আর যেমন অনেক আছে না পাথরের আংটি পছন্দ করে না, এখানে পাথরের আংটি সবগুলো পাওয়া যায়। এই যে এখানেও বিক্রি করতেছে হ মানে ঘড়ি, আংটি, ওয়্যারলেস, ওয়ালেট, তারপরে আরও অনেক কিছু বিক্রি করে এরা। মানে এগুলা অনেক পুরানা পুরানা, আবার অনেক পুরানা পুরানা আংটিও পাওয়া যায় এখানে। এই যে পুরানা পুরানা আংটি ওগুলো পাওয়া যাইতেছে। যারা আংটিকে ভালোবাসেন আংটি দিতে তারা কিন্তু এই যে পাথর দেখেন এগুলা, এই যে পাথর দেখছেন, এগুলা পাথর, এই পাথর টাথর এগুলো বিক্রি করে আরবিরা। শুক্রবার হইলে এখানে বসে, আর মাছি চক্করে এখানে বসে শুক্রবার হইলে, আর কোথাও বসে না এরা। এমনি ওই শুধু শুক্রবার বসে, আর কোনো দিন বসে না। আরবিরা এখানে শুধু এগুলো বিক্রি করে, এগুলো বিক্রি করে তার মানে জীবিকা চালায়। আর বিভিন্ন ধরনের আংটি মাংটি।